হ্যাঁ বেশি রেখা
বন্ধু, মেলা দিন ধরে তোর মাছ টাছ মারি না বন্ধু, নাও যাই বাইর বসে থাকি মাল্লা পাহে বা পাগার টাকার আসে নাই, মাছ মেরে আসি নাও।
ও বন্ধু, হ্যাঁ এ বন্ধু ভালো কথা কইছো। ওই যে কুদ্দুস আর মফিস নাই, ওরা পাগারে মাছ ছাইছে, ইলিশ মাছ, জাতীয় মাছ।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পাড়া নাও।
ইটাই দেন ইলিশ মজগুর মেরবে নাহি।
তাই না, তাই না? হে নাও, ইসকে মারমু, নাও নাও
হ্যাঁ আইসো শালারা ওদের মানুষ বন্ধু না সিট নাও।
বন্ধু।
এ দাও কোথায় বললা রাখে বাকি দেখছো? এ শালা বললা বাড়াইছে রে। ও ভাই দেখো এটা কি বললা, ও বাবা।
বললা বাড়াইছে।
ও বন্ধু খারাপ সেইটাছি যে শালা পাগারে তো খুব ডেঞ্জারাস।
হুম, হ্যাঁ
এই সারা বুঝছো, এই তো মাছ মারে পিছনটা ঢেলাই আমার মানুষের ধরে মারে। দেখতেছে ভয় ফিরবে না তো।
না বয় আমার নাও নাও।
নও শালা, ওরাও দুজন আমরাও দুজন, দরকার ওকে মেরে বন্ধু বন্ধু এই দেখ সেই পাগার এখানে এটা এটা ইলিশ মজগুর কই উরহম মাছ বুঝছো, সমান তো ধরে।
হুম, আমরা দুজন। এই বাবা না, কয় কি বন্ধু,
কিন্তু বন্ধু একটু বন্ধু তাই ইলিশ গোল্লা দিছে।
কি ধরে ধরে আদার না বসে বসে বলো, বসে বলো, ধরো ধরো
এ বন্ধু বসে তো আতার গেল, কিন্তু বন্ধু শালারা যদি আসে এসে অগরে একদিন নয় আঙ্গুর একদিন না।
আঙ্গার।
বসে তো আধার গেছে এই না বলো ডিম
সাহস কত আমায় ধরেছ, একলা পাইয়া আন্ধার ঘরে।
এই বন্ধু ধরবেন ছেলে, ধরবেন।
তোর সাহস তো কম না।
এই বন্ধু
আজকে আমি।
কথা হলো কি বন্ধু, পাকারে তো মাছ ছাড়লাম, তো এখন পোলাপান যদি এসে আমাগর পাকারের মাছ খায় তাহলে ওটা কি মেনে নেওয়া যাবে কসেন? এতটা হাতে মাছ ছাড়লাম।
না বন্ধু না, এটা মোটেও মেনে নেওয়া সম্ভব।
তো কথা হলো যে আমরা পাগারে যাবো, যে যদি দেখি যে আমাগর পাগারে যদি কেউ আইসে বা মাছ মারতেছে, তো ওরে প্রথমে মারবে না, যে ওরা দুই একটা ফাঁকে থেকে ঢেল ডোল মারবো। যদি ঢেল ডোল খেয়ে যদি ভয় না যদি হয়ে না যায়, তাহলে মনে করবে যে দুই দুই বন্ধু মিলে এই যাইয়ে না ফিনিয়া মানে যে ইচ্ছা রকম একেবারে পিটাবো, ঠিক আছে?
মার মগজ।
তো চলো বন্ধু,
আচ্ছা ঠিক আছে, চলো।
না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা থাকি, বেহুশ হইয়া পইরা থাকি।
কি বন্ধু পাগারে জানি যে তারা মাছ মারতেছে। এখন কথা হলো কি, ওখানে যায় হলো আমরা গেলাম, ওরা যদি ভয়ে পলাইলে তো পলাইলে, না পলাইলে তো আবার খবর আছে। একটু ঢেল মারতে কি করে
কই ধরছে, কই ধরছে বন্ধু? ডেল মারলে কেন তাই তো শালা ডেল মারলে কেন? খারাপ তাই
বন্ধু, আর একটু ঢেল মার, ওরা তো ভয় হইতেছে না।
বন্ধু, আবার ডেল মারলে কেন?
বন্ধু
ধরার কোটা করছে নাকি?
হ্যাঁ বন্ধু,
কথা হলো এখন আমার মেন সময় এসে গেছে, ওরা তো হইলো না, ঠিক আছে?
না
তো অগর দুইজনের অগর দুইজনের এখানে খবর আছে।
চলো অগর। ঠিক আছে।
তো চলো লাঠি ভাঙ কাছে দেখ, ওর একেবারে মাছ মারার শিক্ষা নেই, লাঠি ভাঙতে গেল।
আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা থাকি, বেহুশ হইয়া পইরা থাকি, কত জনে মুসকি।
হে প্রভু, হে প্রভু,
আল্লাহ দিছে।
বন্ধু আমি না মেরে হলাই। বন্ধু কথা হলো তো মার তো খেলামই, তো আমাদেরও পাগারে এসে ওরা মাছ মারলো, আমরা মার খেলাম, তাহলে কি হইলো?
না, আমরা মেম্বারে বিচার চাবো।
তো ন যায় আমরা মেম্বারের কাছে বিচার চাই গে।
জাগা আমরা মাছ তো মারছে মারি সাদা
হ্যাঁ যা তোরাও যা আমরাও যেতেছি
যা তোরাও যা, আমরা
যা যা হরে
দেখ।
যাবো, যা।
হ্যাঁ ঠিক আছে, আমরা মেম্বারের কাছে যেতেছি, দেখ কারা পারে।
পারে গা। হ্যাঁ আমরা না ওই তাই।
শালার বিচার করতে করতে জীবন জ্বালা বালা হয়ে গেছে। শালা শান্তি মতো এল্লা বসে আছি, কখন বানি আবার আরেকটু বিচারের খবর এসে যায়। এত কি আর ভাল লাগে বিচার করতে করতে? শালা শান্তি মতো মোবাইলটা তাও চালাবে না।
মেম্বারের থেকে করা বিচার পাওয়া লাগবে। ঠিক আছে মেম্বার সাহেব,
ঠিক আছে।
এই দেখছি কতি না কতি আর একটু বিচার এসে গেছে, এত ভেজাল কি ভাল লাগে?
আমাদের কি আর কোনো মেম্বার আছে?
আচ্ছা না, কি সমস্যা আপনার করে?
সমস্যা পাগার লোক মাছ ছাড়ছে, কোন থেকে জানি দুই পোলাবান দুটো পোলাবান এসে আমাদের পাগারে মাছ মারতেছে।
হ্যাঁ
তো তাহলে কোন এত লাখ লাখ টাকা খরচ করে মাছ ছাড়ছে,
কি কও তুমি? আমি মেম্বার থাকতে গেলে কোন শালা এসে আমার এলাকায় মাছ মারবেন নাকি?
তো কোন আমার লাখ লাখ টাকা মাছ মেরে।
হ্যাঁ
বন্ধু কথা কও না কে,
এটা তো সমস্যা,
হ্যাঁ, আমার ঘরে মাছ, আমার ঘরে মাছ মেরে শেষ করে দিছে, চাঁদা
তোমার পাগার থেকে লাখ লাখ টাকা মাছ মেরে, তাহলে আমার নাকি
ওটা তো সমস্যা।
নিয়ে শেষ করে দিছে।
হয় কছেন?
আমি এলাকায় মেম্বার থাকতে আমার জনগণ যদি এরকম কষ্টে ভোগে তাহলে তো সমস্যা, আমি তো পরবর্তী আর ভোট পাবো না। হ্যাঁ ঠিক আছে গো, দাদা তারা আসুক দেখি সমস্যা।
হ্যাঁ ঠিক আছে, তো তাহলে তাদের তাদের কি নাম লাগবো?
তুমি উপযুক্ত বিচার, হ্যাঁ নাম বলেন, তাদের উপযুক্ত বিচার দিব তো আমি।
তাদের কি নাম বলবো?
চিন্তা করেন কি, আমি আছি, আমি মেম্বার যত আছি তত উপযুক্ত বিচার করি।
হ্যাঁ
খালি আমাকে আল্লাহ
হ্যাঁ সমস্যা নাই, ও দেওয়া না,
তো
ঠিক আছে, ঠিক আছে।
খালি বিচারটা আঙ্গুর মিট করা।
হ্যাঁ বিচার আর মনে আছে আমার কথাটা, ওই যে মাছের মাথা
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আমরা যে আসলাম, আপনি যেন মাইন্ড করেন না, ঠিক আছে?
মনে আছে? না না তোমরা হলো আমার, আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা গেলাম, বিচার জানি উত্তম পায়।
আচ্ছা ঠিক আছে। শালা এক পক্ষ গেল, আবার আরেক পক্ষ মানে কখন এসে আসুক, যাই ভালোই হয় না, আমার এলাকা কিছু পকেট খরচা চলবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তাহলে কি খবর?
মেম্বার সাহেব?
হ্যাঁ
ওই দক্ষিণ পাড়ায় যে মফিজের ভাই পাগার আছে না,
হ্যাঁ হ্যাঁ
মফিজার কুদ্দুস।
আমরা তো জানি না, একটু মাছ মারা গেছিলাম আর আঙ্গুল যে মারছে,
হ্যাঁ হ্যাঁ ওরা ওরা আসছিল তো আমার কাছে।
তো মাছ মাসি ওরা তাহলে না কর, তো মাছ ছাড়ছি তা না আঙ্গুল ভাই
হ্যাঁ হ্যাঁ সুন্দর করে বুঝা বললে হয়তো
হ্যাঁ বললি তো আমরা গেলাম মানে ছেলে।
ভাই আঙ্গুল মেরে শেষ করে দিছে ভাই।
এত এটা একটা সমস্যা, খুব মারছে না?
জি ভাই দেখেন ইরকম মেরে
ভাই দেখেন ভাই মেরে হাত উঠ ভাই দেখেন কি ফুলিয়া উঠেছে এখানে।
না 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 দাঁড়াও, আমি আমি ওকে ফোন দিয়ে আসতে হবে। কঠিন বিচার হবো, কঠিন তো কঠিন বিচার করবো।
এই যে আঙ্গুল নাকি দেখেন
হ্যাঁ, খালি আমার পকেট খরচ তো।
একটা আছে
আচ্ছা আচ্ছা থাক, থাক, সমস্যা নাই,
তাহলে আমরা দেখি।
আমি আছি না। আর তোরা তুমি উত্তর পাড়া মনে পারি না,
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ উত্তর
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার তো ভোটার তোমরা, তাই না?
বাড়াবাড়ি। হ্যাঁ হ্যাঁ
সমস্যা নাই, খালি
আপনাকে আমরা ভোট দিয়ে গাড়ি বেড়ে দিই।
আমরা প্রতিবারই আপনাকে ভোট দেবো ভাই।
খালি ওটাই তো, খালি আমার খালি নির্বাচন খালি জয়ী করবে তোমার, তুমি আমি থাকতে তো কোনো ভরসাই নাই।
আচ্ছা এরপরে চেয়ারম্যানে দাঁড়াইবেন।
আচ্ছা।
হ্যাঁ ওটাই তো কইতেছি। আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিই নাকি?
আচ্ছা দেন।
আচ্ছা আমি ফোন দিই।
সাহস কত আমায়
হ্যালো আকাশ ভাই, হ্যাঁ আপনি কোনে? এ ভাই আপনি আমার বা- বাসায় আসেন। আচ্ছা ঠিক আছে, আসেন তাড়াতাড়ি আসেন, আমি ওই বিরোধী পক্ষের লোক আইসে আমার কাছে, তাড়াতাড়ি আসেন আজকে, সে কঠোর বিচার হবো, আসেন তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে ভাই, না আসতেছে, চলে আইছে।
ভাই মনে কি আছে?
হ্যাঁ সমস্যা নেই, তোমার চুপ থাকো।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কি খবর?
হ্যাঁ, আসতে দেরি হইলো, বাড়িতে বউ আছে, রান্না বাড়ি হয়ে দেন আগে।
আসতে দেরি হলো কেন? আচ্ছা বসো, তোমরা তো এক পক্ষ কয়ে গেছো, এরা এরা তো শুনলাম, এবারে তো আমি মিট কয়ে দিতেছি, ঠিক আছে?
হুম, এখন তাহলে মিট কুট করে দেন আমাকে। হুম দেন।
না দূরে তো আমারই জনগণ, এও আমার ভোটার এও আমার ভোটার, মাঝখান থেকে আমার তো লাভ আছে। এই পুকুর আল্লাহ দিবাছে ইলিশে মাথা, আর এ তো পকেট খরচা দিবাছে, লাভ মাঝখান থেকে আমার আছে, তাই মিলমিট করে দিই। আচ্ছা যাই হোক, তোমার পাকার থেকে মাছ মারছে না, আর তুমি হলো, আর তোমরা হলো এরা তোমাকে
হুম
একবার মারছে।
মারছে, মার খেয়েছে, তাই তো দুটো শোধবাদি। আর তোমার মাছ নিচে ইলিশ, আর তোমরা হলো তোমরা মুসলমান মুসলমান ভাই ভাই, ঠিক আছে, এখানে কোনো বিরোধ থাকা উচিত না, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম হ্যাঁ তা অবশ্যই।
যা হয়েছে তোমরা ভুলে যাও, পরবর্তীতে তোমরা যেন মাছ না মারো, আর তোমরা আগে হাত না তুলে সাবধান করে দিবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
না মারো, এগুলো মিলে যাও, তোমরা দেখে হাত দাও, তাও তোমরা মিলে যাও, আর কোনো মানে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, ভুল হয়ে গেছে, যা হয়েছে হয়েছে, কিছু মনে করেন না ভাই,
যাও ভাই, ঠিক আছে, যাও গলাগলি করে মিলে মিলে যাও, মিল মাপতে যাও, আর জানি কোনো সময় মারা হয় না, ঠিক আছে?
ভাই। সো গাইস, এরকম আরো সুন্দর সুন্দর ফানি ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এন্ড
সাবস্ক্রাইব করে দিবেন।